নিজেদের সৃষ্টি আর পরিকল্পনাতেই ছোটরা নৃত্য পরিবেশন করলেন সলিল চৌধুরীর গানে এবং উদয় শঙ্করের নৃত্যধারায়। উদয়ন কলা কেন্দ্রের বার্ষিক প্রতিযোগিতায় এমনই নিয়ম। কেন এমন নিয়ম তা জানালেন মমতা শঙ্কর। বিখ্যাত গীতিকার সুরকার সলিল চৌধুরীর গানের সুরে মিলল উদয় শঙ্করের নৃত্যধারা। উদয়ন কলা কেন্দ্রের বার্ষিক প্রতিযোগিতায় ছাত্রছাত্রীরা নিজেদের নৃত্য পরিবেশন করলেন সলিল চৌধুরীর গানে এবং উদয় শঙ্করের নৃত্যধারায়। এবছর সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ, সেই উপলক্ষেই এই পরিবেশনা। মহাজাতি সদনে ছয়ই অক্টোবর অনুষ্ঠিত হল উদয়ন কলা কেন্দ্রের এই প্রতিযোগিতা। সম্মানীয় বিচারকের মধ্যে ছিলেন চৈতালি দাশগুপ্ত, ইন্দ্রাণী সেন, কোহিনুর সেন বরাট। পাশাপাশি মমতা শঙ্কর, চন্দ্রোদয় ঘোষ উপস্থিত ছিলেন। এ প্রসঙ্গে মমতা শঙ্কর জানান, এই প্রতিযোগিতাতে ছাত্রছাত্রীরা নিজেদের নাচ নিজেরাই ঠিক করেন, এতে কোনো শিক্ষক নাচ তাদেরকে তুলিয়ে দেন না। এটা করা হয় তাদের পরিকল্পনা এবং পরিবেশন দক্ষতাকে দেখার জন্য।
আমাদের ভীষণ ভাল লাগে এই কোরিও ফেস্টিভ্যালটা করতে, কারণ এখানে সারা বছর ওরা নাচ শেখে, কিন্তু আমরা কোনো রকম এক দুই তিন চার এক দুই তিন চার করে নাচ শেখাই না। আমরা ওদের ভেতর থেকে বার করার চেষ্টা করি। ওরা ওদেরকে টেক মানে টেকনিকটা বুঝিয়ে দিই যে কি করে নাচ তৈরি করতে হবে, কি করে চিন্তা করতে হবে, কি করে ভাবনা চিন্তা করতে হবে, সেইগুলো আমরা শেখাই। এবং তারপরে ওরা নিজেরা নাচ তৈরি করে এবং নিজেরা নাচ করে নিজেরা রিহার্সাল করে। এবং এটাতে শুধু নাচের এটা কিন্তু একটা কম্পিটিশন নয়, এখানে হচ্ছে গ্রুপ ফিলিং, ওদের সবার মিলে গ্রুপ ফিলিং কীরকম, ওরা একসঙ্গে মিলে কাজ করতে পারে কিনা, মানে অনেক কিছু এটার মধ্যে দিয়ে অনেক কিছু ওরা শেখে। তো শুধু এটা একটা নাচের প্রোগ্রাম না, এটার মধ্যে দিয়ে ওরা ডিসিপ্লিন শেখে, অনেক কিছু শেখে। তো এই এই ব্যাপারটা আমাদের এত বছর ধরে হচ্ছে এবং মানে আমাদের ভীষণ ভালো লাগে এবং বাচ্চারাও খুব এনজয় করে। এবং আশা করব আর আমাদের এক বছর করে এভরি অল্টারনেট ইয়ার আবার প্রয়াস বলে একটা হয়, যেখানে আমরা শিখিয়ে দিই, আমরা নাচ শিখিয়ে দিই। আর এটা হচ্ছে ওরা বাচ্চারা নিজেরা নাচ তৈরি। হল পাওয়া গেছে যেদিন সেদিন করা হয়েছে, সুতরাং সেটার কোনো রকম তারিখ বাছার কোনো ব্যাপার হয়নি। আমরা এই সময় হলটা পেয়েছি সেই জন্য। আগামী দিনে বাচ্চাদের এখন দেখে মানে বাচ্চারা এত বুদ্ধিমান, বুদ্ধিমতী এখনকার বাচ্চারা, এবং সেখানে যদি ঠিকভাবে গাইডেন্স না পায় তাহলে কিন্তু তারা বিপথে চলে যাবে। সুতরাং আমাদের, আমার মানে বাচ্চাগুলোকে দেখে ভালোও লাগে, আবার ভয়ও করে যে এদের এখন যেটা হচ্ছে যে প্রায় মানে বাবা মারা এত অন্য রকমভাবে ওদের ওপর এত চাপ সৃষ্টি করেন যে তোমাকে এটা হতেই হবে, তোমাকে ওটা হতেই হবে, সেটা মানে আমাদের ঠিক লাগে না। আমার মনে হয় একটা বাচ্চা বাচ্চার মতো, মানে ধীরে ধীরে একটা গাছ, ছোট চারা গাছ যেরকম বেড়ে ওঠে, ওরমভাবে বাচ্চাদের নিজের খুশিতে বড় হওয়া হতে দেওয়া উচিত, এত চাপ না দিয়ে। এবং এখন এই সোশ্যাল মিডিয়ার যুগে আর এতে বাবা মাদের যেরকম আগে কোনো দিন শুনিনি, আগে কোনো দিন এত বছর ধরে আমাদের কোরিও ফেস্টিভ্যাল হচ্ছে, এখন একটা গ্রুপ বাচ্চা আরেকটা গ্রুপ বাচ্চাকে বলেছে লুজার লুজার এরকম বলেছে। তো এটা আমার ভীষণ দুঃখ লাগলো, কারণ এটা আমি শুধু একটা নাচের স্কুল করিনি, আমি ভালো মানুষ গড়া স্কুল করছি, যেখানে ভালো মানুষ তৈরি হবে তারা। এবং এই যে এই যে এখন অন্য বাচ্চাদের লুজার লুজার বলছে, এই এরকম কোনোদিন আগে কখনো বলেনি। এই যে এখন এই যে এত বেশি বাক স্বাধীনতা এসে গেছে, ট্রোল করা, সবাই সবাইকে খারাপ বলা, এইগুলোর জন্য না বাচ্চাদের মধ্যেও একটা প্রভাব পড়ছে। তো সেইটা খুব কষ্টের। তবে বাচ্চারা ভীষণ ভালো, মানে তাদের বাবা মাদের নিজেদের ব্যবহার দিয়ে বাচ্চাদের ঠিক করতে হবে, বাবা মাদের ভালো হতে হবে, এবং বাবা মারা ভালো হলে বাচ্চারাও ভালো।
ছোটদের গানে সলিল চৌধুরীর অবদান অনস্বীকার্য। অন্তরা চৌধুরীর কণ্ঠে সলিল চৌধুরীর ছোটদের গান আজও সমানভাবে জনপ্রিয়। আয় রে আয় ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, দুরন্ত ঘূর্ণি, ইস্কাবনের দেশে সহ বিভিন্ন গানে নৃত্যের মাধ্যমে স্মরণ করা হয় কিংবদন্তি সলিল চৌধুরীকে।
আমরা বহু বছর ধরেই করি, কোরিও বলা হয় এটাকে। যে বছরটা হয় সেই বছরটা উল্লেখ করা হয় আর কি, মানে যদি কোরিও বাইশ, তার আগে কোরিও কুড়ি, এরকম হয়েছে, এবার কোরিও চব্বিশ। এটার মূল ব্যাপারটাই হলো যে যে জন্যে আমরা খুব ছোট থেকে যারা আছেন, মানে বিগিনার্স, সবে ঢুকেছে আর কি, তাদেরও তো একটু ইচ্ছে করে মঞ্চে কিছু করি, কিন্তু যেটা আমরা বলেছি ওদের প্রথম শর্ত, যা করবে নিজেরা করবে এবং আমি না আমরা হতে হবে, দলগত প্রচেষ্টা হতে হবে, এবং যাতে এটা হয় যে সবার যে ইচ্ছে সেইটা মিলিয়ে নিয়ে একটা সমগ্র ব্যাপার তৈরি করতে হবে, সেটা তোমাদের সম্পূর্ণ, মা বাবার সাহায্য চলবে না, আর টিচাররা তো মোটেই নয়। তো সেটা থেকে আমরা যেটা দেখতে পাই যে একটা অদ্ভুত স্বাধীনতা আসে ওদের মধ্যে, মনের মধ্যে, এবং একটা আত্মপ্রত্যয়ের প্রথম একটা সোপান হয় যে আমিও পারি এবং আমরাও পারি। সবসময় আমাকে শিখিয়ে দিতে হবে তারপর করবো সেটা নয়, তার বাইরেও একটা জগৎ আছে, নিজের সৃষ্টির জগৎ। আর এখনকার যেরকম পড়াশোনার চাপ আমরা দেখছি, আজ থেকে দশ বছর আগে হয়তো এতটা ছিল না, এখন যেটা আছে, কোথায় যেন একটা পরাধীনতার ব্যাপার আছে, মানে সিলেবাসটা শেষ করতে হবে, আমার ইচ্ছে না থাকলেও সেই বিষয়টা নিয়ে পড়াশোনা করতে হবে, না হলে পরীক্ষায় পাশ করতে পারবো না। তার থেকে একটা মুক্তি বলা চলে যে স্বাধীনতা, আমার যেরকম মনে হয়েছে আমি সেই রকম তৈরি করব নাচ। এবং সেইটার আমরা এই জন্যেই বাইরের থেকে বিচারকদের আনি। এবছর যেমন আমরা ইন্দ্রাণী সেন, চৈতালি দাশগুপ্ত, কোহিনুর সেন বরাট এদের এনেছিলাম, যে এরা এদের সঙ্গে তো পরিচিত নয়, সুতরাং বিচারটা ঠিক হবে। তো সেই জন্যে ওদের আনা, যে কীরকম লাগলো, মানে যে তৈরি হচ্ছে, যেটা তৈরি করছে সেটা ওদের কাছে মানে তার যে একটা আলাদা অনুভূতি হয় যে আমরা এদের সামনে নাচলাম, সেই একটা ভীতি যেটা আর কি, সেই ভয়টাও কেটে যায়। শুধু মানে সামনে মা বাবারা আছেন, আত্মীয় স্বজন তা নয়, কিন্তু তার বাইরেও লোক আছে। তো সেই যে একটা ভয় থাকে তো প্রথম মঞ্চে ওঠা, সেটাও কেটে যায়। সেটা নিয়েই মানে এই আমাদের এই করি উৎসবটা করা হয়। ফলে এখন তো একটা যে কি বলবো, ভীষণ চাপ আমরা দেখছি, বিশেষ করে আমাদের যত রকম মিডিয়াতে যা যা আসছে আর কি, সেটা সব মানে কীরকম যেন মানে নদীর ওপার তাই খুব সুন্দর, এরকম একটা ধারণা হচ্ছে যে আমাদের নিজেদের সম্পদটা আছে ভারতের, তার থেকে ক্রমশ আমরা যেন দূরে সরে যাচ্ছি, মানে ওইটা করলে হয়, এটা করলে হয়, এবং সেটার মধ্যে কিন্তু জানার পরিধিটা ভীষণ কম। তার মানে আমি শুধু দেখলাম কিংবা শুনলাম, আমার ভালো লাগলো, আমি ওটা নিয়ে নিলাম, এবং আমি ভাবলামও না যে এটা আমার দেশের সংস্কৃতির সঙ্গে চলে না চলে না। আরও একটা কারণ যেটা আমাদের মনে হয়েছে যে এখন তো সব নিউক্লিয়ার ফ্যামিলি, আগে যেমন দাদু দিদা ঠাকুরদা ঠাকুমা জেঠিমা কাকিমা এদের সঙ্গে একটা থাকার যে একটা অনুভূতি, যে পাওয়াটা, সেটা তো এখন অনেক দূরে চলে গেছে। মা বাবা সন্তান, এবং তারা সবাই অনেক সময় সবাই ব্যস্ত, তো সেই জন্যে ওদের ওই নেওয়াটা ঠিক হয় না। গ্রহণটা একটা তো গাইডলাইন দরকার হয় যে বাবা এটা করিস না, এটা কর। এখন তো সেই সময়টাও চলে গেছে। তো যতটা পারি ওদের মধ্যে একটা হচ্ছে যে ডিসিপ্লিনটা আনা, সম্মান করার যেটা, কেন ওই জিনিসটা ওদের বোঝানো দরকার যে তুমি সম্মান করলে ভবিষ্যতে তুমি সম্মানটা পাবে। সব কিছু কিন্তু ক্ষমতা দিয়ে হয় না, অনুভূতি দিয়ে হয়। সেই অনুভূতির জায়গাটাকে একটু জাগিয়ে দেওয়া। সেই জন্য নাচের আমাদের শেখানো যেটা হয়, যেটা উদয়শঙ্কর নৃত্যধারা মানে মমতার বাবার তৈরি যেটা, সেখানে ওই স্বাধীনতাটা আছে। কিন্তু সেই স্বাধীনতাটা হচ্ছে এইটা জেনে যে তোমার দেশের সংস্কৃতির সঙ্গে যেটা যায় তার মধ্যেই নিজেকে রাখো। কেন একটা আমি জানি হয়তো আমার দেশের কিছুটা, বিদেশিটা তো আমি জানি না, কিন্তু আমার ভাল লেগেছে, পোশাকটা ভাল লেগেছে, মুভমেন্টটা ভাল লেগেছে, আমি নকল করে ফেললাম। আদৌ যায় কি যায় না, তার একটা খুব মানে কি বলবো প্রচ্ছন্ন ভাব এখন আমরা দেখছি। এই উৎসবে যেটা হয় একটু উৎসাহ দেওয়া, যে সবার সঙ্গে তুমিও করছো এবং সেখানে যদি তুমি পুরস্কার পাও তাহলে তোমার আরও ভালো লাগবে, আরও খুশি হবে। সেইটার জন্যই আমাদের প্রচেষ্টা এবং আমাদের শিক্ষার ব্যবস্থাটাও তাই, যে নিজে তৈরি হয়।
Bureau report, channel ten.